বাংলাদেশের বিভিন্ন জাতের মুরগির মধ্যে ফাইটার মুরগি একটি বিশেষ জনপ্রিয় নাম। এটি কোনো নির্দিষ্ট প্রজাতি নয়, বরং এমন এক ধরনের দেশি মুরগি যা শক্তিশালী, সাহসী এবং অন্যান্য মুরগির তুলনায় আকারে বড় ও স্বভাবেও আক্রমণাত্মক। এই মুরগিগুলোর মূল পরিচিতি, এদের লড়াকু মনোভাব এবং দেহের গঠন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফাইটার মুরগিগুলো কি সাধারণত কিছু বৈশিষ্ট্য থাকে, তা হলো শরীর শক্তপোক্ত ও পেশিবহুল, ঠোঁট, নখ এবং পা মজবুত, যেগুলো লড়াইয়ের সময় ব্যবহৃত হয়। গলার আওয়াজ গভীর এবং ডাকও বেশ জোরালো। এদের পালক সাধারণত কম হয় বা গা ঘেঁষে থাকে, যাতে লড়াইয়ের সময় প্রতিপক্ষকে সহজে আঁকড়ে ধরতে না পারে। মূলত এটি কোথায় ব্যবহৃত হয়? ফাইটার মুরগি সাধারণত ব্যবহার করা হয় মোরগ লড়াইয়ে। গ্রাম বাংলার ঐতিহ্য খেলাগুলোতে এটি একটি জনপ্রিয়, যদিও এটি অনেক জায়গায় নিষিদ্ধ, তবুও এখনও অনেক অঞ্চলে এটি লোকজ বিনোদনের অংশ হিসাবে প্রচলিত। অনেকে শক্তিশালী ও স্বাস্থ্যবান মুরগির জাত রক্ষার জন্য ফাইটার মুরগি পালন করেন, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি। ফাইটার মুরগি পালন করে অনেকে অনেক লাভবান হচ্ছেন। এদের দাম সাধারণত দেশি মুরগির তুলনায় অনেক বেশি। একটি পূর্ণবয়স্ক ফাইটার মোরগের দাম ৫০০ থেকে শুরু করে কয়েক হাজার টাকা পর্যন্ত হতে পারে। মেলায় বা প্রতিযোগিতায় জয়ী মুরগির মূল্য আরও বেশি। যদিও ফাইটার মুরগির জনপ্রিয়তা রয়েছে, তবে কিছু নেতিবাচক দিকই রয়েছে। এই মুরগির লড়াইয়ে অনেক দেশে পশু নির্যাতনের মধ্যে পড়ে, তাই এটি আইনত দণ্ডনীয়। অনেক সময় এদের লড়াইয়ে রক্তপাত ও মৃত্যু ঘটে, যা নিষ্ঠুরতা হিসেবে বিবেচিত হয়। ফাইটার মুরগি আমাদের গ্রামীণ সংস্কৃতি ও লোকজ বিনোদনের মধ্যে এক অনন্য প্রতীক। শক্তি ও সাহসের প্রতীক এই মুরগিগুলো এখন শুধু লড়াইয়ের অংশ নয়, বরং ব্যবসা ও প্রজননের ক্ষেত্রে সম্ভাবনাময় এক খাত। তবে এদের ব্যবহারে আমাদের মানবিক ও নৈতিক দিকটিও বিবেচনা রাখা জরুরি।